Hello guys, good morning, welcome back to my channel. আশা করি তোমরা সবাই কেমন আছো? আমি তো ভালোই আছি। আর সকালবেলা একদম চান টান সেরে একদম লক্ষ্মীমন্ত বউ হয়ে ঠাকুর পুজো দিয়ে এখন বসেছি। এই যে নিয়ে নিয়েছি একটু সাথে হরলিক্স। তা চলো, কালকের এমন সাজ সেজেছি, এখন এই আইলাইনারগুলো না উঠতে চায় না, ওই পেন্সিল আইলাইনারগুলো। তা যাই হোক, চোখে লেগে আছে, ভালোই লাগছে, একটু সাজ সাজ ভাব লাগছে। আর তা চলো, আজকে বাজার তো সমস্ত করাই আছে, এখন রান্না বসিয়ে দেবো। চানটা সেরে নিলাম। তা চলো সাথে থাকো, পাশে থাকো, আমার ভিডিওগুলো কন্টিনিউ দেখতে থাকো। চলো। আর সকাল থেকেই প্রচণ্ড রোদ উঠে গেছে, আজকে কাঁচা সেরকম নেই। কাঁচা রোজই তো রোজ একদম আমি কাঁচা জমাই না, যা কিছুই পড়ুক না কেন রোজই কেচে ফেলি, তাই জন্য কাঁচা একদমই নেই। আর আকাশটা একদম পুরো ঝলমল ঝলমল করছে। চলো আর বসবো না, এবার রান্নায় হাত দিয়ে ফেলি। চলো এখানে ভাত বসিয়ে দিয়েছি, বাবারে গরম হাত দিয়ে দিয়েছি, ভাত বসিয়ে দিয়েছি। এখানে মাংস করবো বলে সমস্ত কেটে নিয়েছি। আর এই যে এখানে আছে চিকেন, এই করব। আর এটাতে কি আছে জি ভুলে গেছি, ও সেই কালকের একটু জল ঢালা ভাত আছে। আর চলো, ছেলে এখন পড়তে বসেছে, আজকে রবিবার, ওকে আর আমি দেখাচ্ছি না, দেখিয়ে দিলাম। আজকে রবিবার, আজকে তাও পড়তে বসেছে, বুঝতে পারছো ব্যাপারটা কি? তা চলো ও পড়ুক, ফোনটা এখন লাগবে ওই জন্য বলছে মাম্মা ফোনটা একটু দেবে। ঠিক আছে, আমি অফ করে ফোনটা ওকে এখন দিই, পরে আবার কথা বলবো। মাংস বসিয়ে দিয়েছি, আজকে আর কষা করব না, আজকে আলু দিয়েই একটু ঝোল মতো করব। আর একটু লাউ কেটেছি, লাউ ছিল ফ্রিজে রাখা, তা ভাবলাম রনি তো উচ্ছে আনে, কিন্তু মনে হচ্ছে তুমি কি ভুলে গেছো রনি উচ্ছে আনতে? হ্যাঁ, তা যাই হোক, রবিবার দিনকে উচ্ছেটা একটু আমরা সবাই ভালোবাসি, উচ্ছে রনি রাখে, কিন্তু উচ্ছেটা মনে হচ্ছে ভুলে গেছে। তা ঘরে একটু লাউ ছিল, লাউটা দিয়েই একটু করে দিই। আর ও একটু বাজারে যাচ্ছে, বাজারে কিছু এখন আনার নেই যদিও, একটু বাজারে যাচ্ছে, ওই কাকে একটু চশমা দেবে সেজন্য যাচ্ছে। আর ওই মালাদিরা কালকে প্রসাদ খেয়ে এলাম, একটুখানি সকালবেলা ডেকেছিল, একটু খিচুড়ি আর আলুর দম দিয়েছে প্রসাদ। দেখা যাক কি খায় টিফিনে ওরা। বাইরে দেখো মুষলধারে বৃষ্টি এসছে, খুব জোরে বৃষ্টি পড়ছে, ভাল লাগে না সকাল থেকে বৃষ্টি এলে না মেজাজ যেন খিটখিটে হয়ে যায়।
কি সুন্দর সকালে তোমাদেরকে দেখালাম না, ঝলমলে রোদ উঠেছে, ব্যাস হয়ে গেল। আর চলো এখানে আমার চিকেন হয়ে গেছে, এখানে এটার মধ্যে দিয়ে ঢাকা দেয়া রয়েছে। এইটা দিয়ে ঢাকা দিয়েছি কারণ এখানে ইন্ডাকশানে এখন বসিয়েছি হচ্ছে লাউ, ইন্ডাকশানে লাউটা হচ্ছে এই যে। চলো আজকে রান্না মোটামুটি এইটুকু করলেই শেষ হয়ে যাবে। আর আজকেও যেতে হবে জুডিওতে, জানো সেদিনকেও বাবুর জামা চেঞ্জ করে প্যান্ট নিয়ে এলাম চেঞ্জ করে, ছেলের প্যান্টটা পছন্দ পছন্দ মানে পছন্দ না মানে কি, এতদিন এত বছর আমরাই ওর সমস্ত শপিং করেছি, কোনোদিন কোনো অবজেকশন করেনি, কিন্তু প্যান্টটা সত্যিই একটু কেমন লাগছে, আমার পছন্দ করেই আনলাম। যাই হোক একটা চেঞ্জ হয়ে গেল। আবার আজকে জুডিওতে যাবো ভাবলাম যে আজকে একটু চেঞ্জ করে, একবার দুবারের বেশি তো চেঞ্জ হয় না, তা ওই জন্য আজকে একদম ফাইনাল যা হোক, ওই যে গেঞ্জি হলে জামা হলে যা হোক নিয়ে একবারে চলে আসবো, ওই রনির সাথেই বেরিয়ে যাবো। আর তোমাদের তো দুঃখের খবরটা আমি সবসময় দিই না, দুঃখের খবরটা হচ্ছে রবিবার করে এখনও রনির কাজ থাকছে, পুজো অবধি রনির কাজ। আর রবিবারটা আমার কাছে একটা স্পেশাল দিন, মানে যে সেদিন আমার বর আমার বাড়ি বাড়িতে থাকে, সেটা আমার বিশাল বড় দিন। আর সেই স্পেশাল দিনটাকে আমাকে কিভাবে কাটাতে হচ্ছে তোমরা বুঝতে পারবে কিনা জানি না। তা যাই হোক, কিছু করার নেই, কাজে তো যেতেই হবে, যখন যেতে বলেছে যেতেই হবে। আর অফ করলে অফ করতেই পারে, কিন্তু করবে না, পুজো অবধি টানা করবে। ওই ছেলে আমি আর রনি একসাথে বেরিয়ে যাব স্কুটি করে, ও কাজে চলে যাবে, আমি আর বাবু চলে আসবো, এই প্ল্যান আমাদের হয়ে রয়েছে। তা তার মধ্যে তো মুষলধারে নেমে গেছে, জানি না কখন বন্ধ হবে। তো চলো পাল্টাতে হবেই, আজকে পাল্টাবোই যা করেই হোক। তো চলো রান্না হয়ে গেছে, কিছু বাসন অর্ধেক বাসনও মেজে নিয়েছি। চলো চলো আমরা আবার সেজে গুজে যাচ্ছি জুডিওতে, ছেলে ছেলের মোট ছেলের মোট ছেলের প্যান্ট পাল্টাতে। নিয়ে গিয়েও কোনো কাজ হয় না জানো, নিয়ে গিয়েও কোনো কাজ হলো না, কি ভদ্র ছেলে। তা যাই হোক এখন আবার, আর আমরা যেদিন যেদিন জুডিওতে যাই না সেদিন না আকাশ জানতে পেরে যায়, মুষলধারে বৃষ্টিও শুরু হয়ে যায়। বুঝতে পারলাম না মানে কি চাইছে ও আমাদের সাথে। তা চলো রনির সাথে বেরোচ্ছি না, কারণ স্কুটিতে গেলে পুরো ভিজে যাব। আমি আর বাবু বাসে চলে যাচ্ছি, আর রনি স্কুটি নিয়ে আসছে আসছে আসছে। চলো বেরিয়ে যাই, বৃষ্টি পড়ছে, ছাতা মাথায় দিয়ে বেরাই। চ বাবা চ চ। মা ছেলে মা ছেলে আমরা বেরিয়ে পড়েছি। বৃষ্টি দেখো পড়েই যাচ্ছে, আর পারা যাচ্ছে না, কিন্তু জিনিসটা আমাদের এখন পাল্টাতেও হবে, কিছু করার নেই।
ভালোই বৃষ্টি পড়ছে, ভালোই বৃষ্টি হচ্ছে একদম, কিন্তু পাল্টাতে হবে বলেই বেরালাম, না হলে বেরানোর এতটুকু ইচ্ছে ছিল না। আর এই যে প্যাকেটটা নিয়ে নিয়েছি, এর মধ্যে ছাতাগুলোকে ঢোকাবো, না হলে বাস থেকে আমাদের নামিয়ে দেবে, বলবে নিজেরা তো ভিজেছো আবার আমাদেরকেও ভেজাতে উঠেছো, নাবো নাবো নাবো। ওই জন্যে নিলাম। খুব বিরক্তি লাগছে গো, আর বৃষ্টির সময় রাস্তাঘাটে বেরোতেও ইচ্ছা করে না। যাই হোক চলো যাই, আজকে এর ব্যবস্থা করতেই হবে। exchange করতে এসেছি, ছেলে ট্রায়ালে গেছে, একটা পছন্দ হয়েছে, ওটা এখন পরে বেরাক, তারপরে এটাতে আছে পরে বেরাক, তারপরে দেখি কি হয়। আর এদিকে আয়না, ট্রায়ালের জায়গাটা দেখতে কি সুন্দর,
ঠিক আছে না?
ঠিক আছে।
আগের আগেরটার মতনই না বড় হলে।
পুরো একদম ভিজে মাঠ হয়ে গেছি, পুরো ভিজে গেছি বলতে গেলে যে জিনিসগুলো চেঞ্জ করার ছিল সেগুলো মানে প্যাকেটটা হালকা হালকা করে একটু ভিজে গেছে, বুঝতে পারছো না তোমরা ক্যামেরায় ভিজে গেছে, অনেকটাই ভিজে গেছে। তা চলো, বাড়িতেও ভর্তি জল হয়ে গেছে, মানে মাছ বাবু তো পুরো ভিজে গেছে, এই দেখো বাবু পুরো ঢপঢপে ভিজে গেছে। আসলে ছেলের ওই ছাতায় হয়ও না, আমার কাছে তাও ছাতাটা একটু বড় ছিল, বাবুর ছাতাটা একদম একটু ছোট ছিল। তা যাই হোক, এবার জামা কাপড় ছাড়ি, ফ্রেশ হই, মানে একদম মাথা যন্ত্রণাও করছে প্রচণ্ড। চা খাবো, তারপরে কাজ মোটামুটি আজকে তো হয়েই রয়েছে। চলো একবার তোমাদের আমার বাড়িটা দেখাই।
আমি না ফটো তুলে যাবো।
কতটা জল দেখো, সব ভাসছে, এই সামান্য বৃষ্টিতে এতটা জল হয়ে গেছে, দেখেছো? এমনই একটা ভাইটাল মুহূর্ত আমাদের, গেলে কিছু করারও ছিল না, মানে পাল্টাতেও হবে। তা যাই হোক, এই ঝড় বৃষ্টির মাধ্যমে মানে একটা বড় কাজ আমরা উদ্ধার হলাম। তা চলো এখন একটু জামা কাপড় ছেড়ে আগে একটু চা খাই। উঠোনে দেখো আরও জল বেড়ে গেছে, আর আমারও দেখো এখানে জল ওঠাও শুরু করে দিয়েছে, মানে এখান থেকে আসছে না, কিন্তু জলটা চুয়ে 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 এই যে সব চলে এসছে, দেখেছো? এত অব্দি জল চলে এসছে, কি করা যাবে? চলো ওটা দেখলে চলবে না, এবার খেতে বসে যাচ্ছি, কারণ জল আরও বেড়ে যাবে। ছেলেকে বললাম যে খেতে বসে যা বাবু। এখানে দেখো আজকে হয়েছে চিকেন, আর হয়েছে হচ্ছে লাউয়ের তরকারি, এখানে আছে হচ্ছে ভাত। চলো এবার খেয়ে নি। ছেলে বসে গেছে খেতে, আর একটা বোতলেও আজকে জল ভরা নেই, খেয়ে নিয়ে উঠে জলগুলো ভরবো।
চলো দুপুরবেলার পর সেই অনেকটা পর আবার তোমাদের সাথে কথা বলতে এলাম। এখন সন্ধেবেলা পেরিয়ে রাত আটটা বাজতে যায়, আর এখন একটু জামা পরা দেখছো। হঠাৎ করে বিকেলবেলা রনি এসে উপস্থিত হয়েছে। শরীর খারাপ শরীর খারাপ বলছিল, ওই জন্য এসে হঠাৎ করে রনি উপস্থিত হয়েছে। আমি জানিও না, কারণ এখন তো তোমাদেরকে আমি বলেইছি রবিবার করে ও কাজ নিয়েছে। হঠাৎ শরীর খারাপ বললো, তাই এসে উপস্থিত হয়েছে। তা একদমই কোনো বেরো রবিবার তো বেরোনোর কোনো প্ল্যান আজকে নেইও। তা যাই হোক, কিন্তু কালকে যেহেতু রাখি পূর্ণিমা, একটুখানি রাখি তো কিনতেই হবে ঠাকুরের জন্য, তা ওই জন্য একটু রাখি কিনতে বেরোচ্ছি। তা ওর শরীরটা খারাপ বলছিল যাব না, আমি বলছিলাম যে বেরোবো না, বলছে যে তখন বললো কি না যে না চলো একটু ঠাকুরের রাখিটা জাস্ট কিনে নিয়ে চলে আসবো। তা ওই জন্য এখন রেডি হয়ে বেরোচ্ছি। তা হঠাৎ করেই চলে এসছে, মানে ভালোও লাগছে একদিকে। আর চলো বৃষ্টিটা এখন একটু কমেছে। রনি ছাতা নিয়ে বেরোবে? বাইরে মনে হয় দুটো ছাতা রয়েছে আমাদের, তা লালটাও। তা চলো বেরোনো যাক, কিনে তাড়াতাড়ি বাড়ি ঢুকে যাবো। চলো চলো ছাতা নিয়ে বেরোচ্ছি, কারণ চলো রনি টিপ টিপ করে কিন্তু এখনো বৃষ্টি পড়ছে, জল তো হবেই, বৃষ্টি পড়েছে জল হবে না। ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এই জায়গাটা আরো পুজোর সময় একদম জমজম করবে যখন এই ওয়ালেট গুলো খুলবে।
দেখলে না গেছো।
ভাল লাগে এই জায়গাটা দেখতে। আমাদের যোগা ক্লাব অন্ধকার ঘুটঘুট করছে। রনি একবারে চা নিয়ে চলে এসছে। আজকে তাও অতক্ষণ দাঁড়াতে হয়নি, কিন্তু বিশাল ভিড়, বিশাল ভিড়, তাও অনেকটা তাড়াতাড়ি এসছে চাটা। চলো আমাদের চা খাওয়া হয়ে গেছে। চা খেয়ে একটুখানি এদিক দিয়ে বেরালাম, বললাম যে চলো একটু প্রত্যয়ের প্যান্ডেলটা একটু একটা ঢু মেরে আসি, কতদূর কি হয়েছে। আহ এখানে যা গাছের এই হাওয়া না, ব্যাপক লাগে। হাওয়া হাওয়া, দারুণ দারুণ। দাঁড়াও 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 দাঁড়াও, প্যান্ডেলটা একটু দেখাই, দাঁড়াও দেখো প্রত্যয়ের প্যান্ডেল। এখন এই ভেতরটার কাজ হচ্ছে, পুরো টিন দিয়ে একদম লাগানো। আর এই যে তা চলো, ভিডিও করতে যাচ্ছিলাম কিন্তু ওখান থেকে বারণ করলো ভিডিও করবে না। তা যাই হোক, ভিডিও বন্ধ করে দিয়েছি। তা ওই প্যান্ডেল শুরু হয়ে গেছে, অনেকটাই কাজ হয়ে গেছে। তা এখন একটুখানি রাখিটা কিনবো, কিনে টিনে পর একদম বাড়ি যাবো। এই অশোক স্তম্ভ এগুলো কত করে দিদি? এই অশোক স্তম্ভ রাখিগুলো?
এগুলো দশ টাকা।
হ্যাঁ,
এই তিরিশ টাকা ফেরত।
দশ টাকা।
হ্যাঁ, ছোটগুলো দেবো না বড়গুলো দেবো?
বলছি ব্লু হেভেনেরটা নেই বা
খুব ভালো,
দেখতে হবে, ওগুলো দেখতে হবে।
এগুলো ভালো, খুব ভালো।
ওই একশো কুড়ি পঁচিশের মধ্যে ছোটগুলো, আর বড়গুলো দুশো দশ পনেরোর মধ্যে, দশ থেকে কুড়ির মধ্যে।
বডি কালার যা তাই।
বাড়িটা দেখো আনন্দম, কি সুন্দর লাগে দেখতে। এগুলোকে ব্যাংকোয়েট বলে না? না, ব্যাংকোয়েট। খুব সুন্দর লাগছে, ভাল লাগে। এই বিয়ে বাড়িটা, এইটাতে আমরা কোনোদিনও আসিও নি আর নেমন্তন্ন পাইও না এটার। চলো, আমাদের রাখি নেওয়া হয়ে গেছে, এর মধ্যে রয়েছে। আর এখন একটুখানি রনিকে বললাম একটু এর পাশ থেকে গাড়িটা ঘুরিয়ে চলো। তুমি কি আবার এদিকে নেবে? সত্যনারায়ণ থেকে মিষ্টি নেবে?
নিয়ে চলো যাই।
ঠিক আছে।
আমি এখানে
না গো, ওই অনুষ্ঠান বাড়িটাতে আমি এসেছি। আসলে আমরা দিনের বেলায় এসেছিলাম তো, আমার দিদির শাশুড়ি মা যেদিন মা যখন মারা গেছিলেন এই বাড়িটাতেই মানে ভাড়া নেওয়া হয়েছিল, মানে শ্রাদ্ধের অনুষ্ঠানটা এই বাড়িতেই হয়েছিল। আমি ভীষণ ভুলে যাই গো। তা যাই হোক, তখন তো এই দরজা ফরজা সব বন্ধ ছিল না, ওই জন্য বুঝতে পারিনি। এখন দরজাটা বন্ধ, এসিটা চালিয়ে দিয়েছে আসতে, তা ওই জন্য যাই হোক এই বিয়ে বাড়িটাতে এসেছি আমি, ওই জন্য আমি বলে দিলাম, আসিনি বললাম। ও বলছে তুমি এসেছিলে না। এখন রনি বললো একবার দমদম নিউ মার্কেটে চলো, একটু দরকার আছে, ওই জন্য এসেছি। বেশি সময় এখানে কাটাবো না, কারণ ওর শরীরটা ভালো না বলছে, ওই জন্য একটুখানি জাস্ট একটু ঢু মারবো, মেরেই চলে যাব। এখন মিষ্টি নেব একটু, মিষ্টি নিয়ে তারপরে বাড়ি। মিষ্টি কতই বলি যে মাংস আছে মিষ্টি নিয়েও না, কিন্তু বললে তা বললে হবে না, মিষ্টি নিতেই হবে। চলো আমাদের মিষ্টি নেওয়া হয়ে গেছে, এবার একদম বাড়ি। আমি হ্যাঁ
নোট করতে নাই।
উল্টো পাল্টা কথা বলে যাচ্ছে।
আবার করে যাচ্ছে তখন।
একজন রাস্তা দিয়ে নখ কাটতে কাটতে যাচ্ছে, বলছে নখ কাটতে নেই, তোমাকে কি শাসনের দায়িত্ব দিয়েছে? চলো এবার বাড়ি। আস্তে আস্তে,
যাবো এবার বাড়ি, দেখতে দেখতে যাবো নারী।
আমি ফোনটা রাখছি, উল্টো পাল্টা কথা বলছে। একটা ছেলে নখ কাটতে কাটতে যাচ্ছে, ওকে ও শাসন করতে কে বলেছে? বলছে যে ইস, বলছে যে এই নখ কাটতে নেই, নখ কাটছো কেন?
ওই এখানে।
চলো, যা হাওয়া দিচ্ছে মনে হচ্ছে ফোনটা আবার পড়ে যাবে হাত। চলে এসেছি তো, এসে একটু বসে গল্প টল্প করছিলাম। এবার খেতে দেবো, ছেলের খাওয়া হয়ে গেছে। আজকে তো হচ্ছে মাংস আর রুটি আর এই মিষ্টি তো আছে। এই লেডিগিন্নিগুলো যেন দেখাই তোমাদের একবার, দাঁড়াও। এগুলো এত সফট, মানে সত্যনারায়ণের এই লেডিগিন্নিগুলো একটু কোনো জায়গায় শক্ত নয়, একদম তুলতুলে নরম। তা চলো এবার খেতে বসে যাই, প্রচন্ড খিদেও পেয়ে গেছে, ভালো লাগছে না আর। খেয়ে নিই, তারপরে ব্লগটা শেষ করব খেয়ে দিয়ে উঠে, ঠিক আছে? চলো আগে খেয়ে নিই। চলো একদম বিছানায় উঠে পড়েছি। বিছানায় উঠে একদম চোখে তো ঘুম এসে গেছে, ঢুলু ঢুলু ভাব, পাউডার মেখে নিয়েছি গলায়। আর চলো ভিডিওটা এখন শেষ করছি। আর কি বলবো বলো, রবিবার দিনটাও কেটে গেল। যদিও আজকে রনি একটু এসে আমার মনটা ভালো করে দিয়েছিল, কিন্তু ওর শরীরটাও একটু ভালো লাগছিল না বলছিল, তাও একটু তো বেরোতে পেরেছি। তা চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। বা অবশ্যই তোমরা আমার সবাই পাশে থেকো, সাথে থেকো, ভিডিও কন্টিনিউ দেখতে থাকো, আশা করছি সবার ভালো লাগবে। আর চলো আজকের মতন রাখছি, tata, good night, sweet dream, take care and love you all, bye. সবাইকে টাটা, সবাইকে।